আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে অথবা কাছে, দেশ বা বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন দেখার আমন্ত্রণ রইল। এটা আমার বাবার বাড়ি, আছি বাবার বাড়িতে, তো এই জন্য ভিডিও ক্লিপ নিলাম, একটু দেখাই আপনাদেরকে। এটা বাহিরটা, এটা রান্নাঘর। গ্রামেও সুন্দর বাড়ি হয়, গ্রামের মানুষও সুন্দর বাড়িঘর করে, কিন্তু ওরা বাহিরেও রান্না বান্না করে, ব্যবহার করে। এটা রান্নাঘরটা দেখতেছেন না, অনেক সুন্দর রান্না করে, কিন্তু বাহিরে গুছিয়ে গাছিয়ে রাখছে রান্নাঘরটা, দেখতে পাচ্ছেন। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখতেছি, ভিডিও করতেছি তো এই জন্য। গ্রামের মানুষের স্বপ্ন সুন্দর একটা বাড়ি। এই যে গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, এগুলো গরু। সুন্দর বাড়ি আছে, গোয়াল ভর্তি গরু আছে, গোলা ভরা ধান আছে। এই তো রান্না বান্না করতেছে এক চাষি, ধুয়ে নিতেছে। দেখেন গ্রামের মনে করেন না এগুলো আবার গোসল করা বদনা মগ বালতি, এগুলো রান্নার কাজে ধোয়াধুয়ি ব্যবহার করতেছে। এক চাষি ধুয়ে ধুয়ে কেটে বেছে দিতেছে। মুরগি আর মাছ সম্ভবত, হ্যাঁ মাছেই ধোয়াধুয়ি করতেছে, রান্না হবে মাটির চুলায়। এই তো মশলাপাতি কাটতেছে, কাটা শেষে এই যে মাটির চুলায় রান্না শুরু করেছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটা আমি জিনিস দেখাবো, গরুর গোবর দিয়ে রান্না হবে সেটা দেখাবো। দিয়ে দিল তেল, তেলের মধ্যে পেঁয়াজ। রান্না করতেছে ওরা, আমরাই করতেছি না তা বলে মনে করবেন না। ভাবিরা মাটির চুলায় রান্না করতেছে, সুন্দর ঘর টর রেখে রান্নাঘর না করে দেখেন মাটির চুলায় রান্না ভালো হয়, কিন্তু ভালোবাসে খোলামেলা জায়গায় একটু রান্না করে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তাও হয়, রান্নাও হয়। এই যে দেখেন গরুর গোবর, বুঝছেন, ফ্রি রান্না, গ্যাস লাগে না, কারেন্ট লাগে না, ফ্রি ফ্রি রান্না করা যায় এই গোবর দিয়ে। গোবর রোদের মধ্যে থেকে থেকে শুকায় গেছে, এগুলো নিয়ে এসে চুলার মুখের মধ্যে দিছে। এই দেখেন কতটা শুকনো, আর জলে এত সুন্দর জলে। আমি আপনাদেরকে চুলাটা দেখাবো কিভাবে জ্বলতেছিল। রান্নাঘর আগে দেখাইলাম না, দেখার উদ্দেশ্য হলো এই মাটির চুলায়ও এরা রান্না করে। এই দেখেন চুলা অনেক সুন্দর হয়ে জ্বলতেছে। এই দেখেন ধরার প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি কিভাবে ধরাইছে। আর একটা চুলা, ওটা চুলা তো জ্বলতেছে, দুটো চুলো। এই দেখ শিন্ডে দিয়ে পাটের কাঠি আছে, ওগুলো দিয়ে আগুন ধরায় আগে দিল, তারপর কিছু খড়ি দিবে, মানে আমাদের এদিকে খড়ি বলে। এগুলোতে আগুন যখন ধরবে তারপর ওই গোবরগুলো দিবে, আগে দিবে না। হ্যাঁ দিল। রান্না আমি এদিক সেদিক ঘুরতে ফিরতে শেষের দিক। দেখেন কত সুন্দর চুলা জ্বলতেছে।
মাছটা রান্না হয়ে গেছে, মুরগি আগে রান্না হয়ে গেছে। এগুলো একটা শাক, হ্যাঁ কি শাক, কচু শাক মনে হচ্ছে, কচু শাকে, হ্যাঁ কচু শাক। এইদিকে এটা রান্নাও শেষ। আপনাদেরকে ঘুরায় ফিরায় দেখাচ্ছি গোবর দিয়ে কত সুন্দরভাবে চুলা জ্বলতেছে, রান্না হচ্ছে। এই যে দুটো চুলো ধরা দেখাইলাম আপনাদেরকে, এই যে এই দুটো হয়, এই দুটো মাটির চুলা, দুটো মাটির চুলা একবারে ধরালে অনেক সুন্দরভাবে অনেকগুলো রান্না বান্না হয়ে যায়। গ্রামের মানুষের তো আর একজনের রান্না করতে হয় না, গরুর খুদ রান্না করতে হয়, আবার মানুষের করতে হয়, আবার ক্ষেত খামারে যে কাজ করে তাদের জন্য রান্না করতে হয়, নিজেদের জন্য করতে হয়, বাচ্চার জন্য করতে হয়। এজন্য অনেক মানে খড়ির দরকার হয়, গ্যাসের দরকার হয়। এ কারণেই মাটির চুলায় রান্নাটা একবারে বেশি করে করে নেয়। ধরো 3-4টা তরকারি রান্না করে নিল, ভাতটা রান্না করে নিল, আর টুকটাক ছোটোখাটো রান্নাবান্নাগুলো এগুলো করে নেয়। এই তো আবার ঘুরে ফিরে বাড়িটা দেখাইলাম, আবার দেখাবো। পুকুরটা দেখানোর বাকি ছিল মনে হয়, হ্যাঁ হ্যাঁ পুকুর দেখানোর বাকি মনে হয় আছে। আপনাদেরকে আমি পুকুর পাড়ে নিয়ে যাব, ঘুরতে ঘুরতে দেখাতে দেখাতে পুকুর পাড়ে নিয়ে যাব। এটা বাড়ির ভিতরটা, এটা ডাইনিংটা দেখাতে চাইছিলাম, দেখানো হয় নাই। এটা ডাইনিংটা। রান্নাঘরটা এখান থেকে দেখা যাচ্ছে। এই যে পুকুর পাড়, এটা পুকুর পাড়। আজকে সবাই দেখাইলাম, বাড়ি দেখাইলাম, গাড়ি দেখাইলাম, গরু দেখাইলাম, পুকুর পাড় দেখাইলাম, গোবর দিয়ে রান্না দেখাইলাম। এই যে মুরগি হাঁটতেছে। আর ওই যে বললাম যে শাকটা, শাক না, এটা পেলকা রান্না করলো। আর এদিকে মাংস রান্না হয়ে গেছে অন্ধকারের মধ্যে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।